আসসালামু আলাইকুম। যাদের ফোনে ফোন নেটওয়ার্ক চলে না তাদের জন্য আজকে আমি একটা সেটিং দেখাবো। সেই সেটিংটি যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার ফোন নেটওয়ার্ক স্পিডে চলবে ফোর জি নেটওয়ার্কের মতন। তার জন্য আপনার প্রথম কী করতে হবে, আপনি এরোপ্লেন মোডটা একটু অন করবেন। অন করার পরে কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন, করার পরে আবার এটি অন করে দিবেন। অন করার পরে এখন আপনি দেন সেটিংসে চলে যাবেন। যাওয়ার পর আপনি নেটওয়ার্কটাকে আপনি টু জি করে দিবেন। আপনি যে সিম থেকে ইন্টারনেট চালাতে যাচ্ছেন সেই সিমের নেটওয়ার্কটা টু জি করে দিবেন। করে দেওয়ার পরে এখন আপনি আপনার ভিপিএন কানেক্ট করবেন। নেটওয়ার্ক চালু করে ভিপিএনটা একটু কানেক্ট করে নেবেন। দেন আমি ভিপিএনটা কানেক্ট করে নিলাম। দেখেন আমার ভিপিএনটা কানেক্ট হয়ে গেল। দেন আবার সেটিংসে চলে যাব। যাওয়ার পরে এখন এখান থেকে আমি আমার নেটওয়ার্কে যাব। যাওয়ার পরে আমার টু জি থেকে ফোর জি করে দিব। তো এবার দেখুন চমক, আমি ফেসবুকে ঢুকছি, দেখেন আমার ফেসবুক চলতেছে। আমি ভিডিওতে যাই, আমার ভিডিও চলতেছে। এখন যদি আমি ইউটিউবে যাই, দেখবেন আমার ইউটিউবও চলতেছে। তো এই সেটিংসটা করে নেন, তাহলে আপনাদের ফোনের যে নেটওয়ার্ক আছে ডাটা দিয়ে আপনি সমস্ত কিছু কাজ করতে পারবেন। ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছু আপনি করতে পারবেন। আমি যদি আমার আরেকটা অ্যাকাউন্টে ঢুকি তাহলে দেখেন আমার, তো আপনাদের যাদের নেটওয়ার্ক সমস্যা আছে বা ইন্টারনেট চালাতে পারছেন না বা যারা আন্দোলন আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। তো আশা করি ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।